I dare you.
Bangladesh Islami Chhatra Shibir Garadaha union কর্তৃক ফুটবল খেলা অনুষ্ঠিত। সুস্থ দেহ সুস্থ মন চাই বিনোদন, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে সিরাজগঞ্জের শাহজাদপুরে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাঁড়াদহ ইউনিয়ন কর্তৃক আয়োজিত ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার গাঁড়াদহ ইউনিয়নের তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয় মাঠে এ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফুটবল খেলায় বাংলাদেশ জামাতে ইসলামী গাঁড়াদহ ইউনিয়ন শাখার সহ সেক্রেটারি আলহাজ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখার আমির অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ জেলা সেক্রেটারি মোহাম্মদ রেজওয়ানুল্লাহ সোয়াইব, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শাহজাদপুর উপজেলা পশ্চিম শাখার সভাপতি মোহাম্মদ মইনুল ইসলাম সহ ছাত্র শিবিরের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
লম্বা করে বাড়িয়েছিলেন, কিন্তু আউট হওয়ার সম্ভাবনা, শেষ পর্যন্ত আউট। দেখা যাক কি হয়। বিপদ ভিতরে বল, দেখা যাক বল ইউনিয়নের অনুকূল বল। বিপদ সীমার ভিতরে দেখা যাক বল।